2026 বিশ্বকাপের জন্য বাছাই পর্বের ম্যাচ খেলতে স্কোয়াড ঘোষণা করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। কোচ দরিভাল জুনিয়রের অধীনে তেমন একটা ভালো না করতে পারা ব্রাজিল আবারও হাঁটছে সেই একই পথে। কোচ হিসেবে দায়িত্ব পেয়ে দলের দুর্দান্ত খেলোয়াড়দের বাদ দিয়ে একের পর এক ম্যাচ হেরেও নিজের মতো করে আবারও দল ঘোষণা দিলেন বর্তমানে আলোচনা সমালোচনায় থাকা 74 বছর বয়সী এই ভদ্রলোক। পেরু এবং চিলির বিপক্ষে দুটি কোয়ালিফাই ম্যাচ খেলার জন্য তিনি যেই স্কোয়াড ঘোষণা করেছেন, সেখানে সুযোগ হয়নি বর্তমানে ক্লাব ফুটবলে দুর্দান্ত পারফরমেন্স করা কিছু খেলোয়াড়দের। এছাড়াও সুযোগ মেলেনি বিগত দিনে যেই সব খেলোয়াড়রা দলের দুঃসময়ে হাল ধরেছেন সেই সব ফুটবলারদের। দলের সবচেয়ে বড় সমস্যা ফুলব্যাকে, যেখানে মার্সেলো এবং দানিয়েল আলভেস যাওয়ার পরে আর কোনো আহামরি ফুলব্যাক পায়নি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের স্কোয়াডে। লেফট ব্যাক হিসেবে ব্রাজিলিয়ান লিগে খেলা অ্যারেনাকে বারবার সুযোগ দিলেও এখন পর্যন্ত তেমন একটা ভালো পারফরমেন্সের দেখা মেলেনি তার কাছ থেকে। এছাড়া একই পজিশনে ব্রাজিলিয়ান লিগে খেলা আবনারকে সুযোগ দেওয়া হয়েছে এই স্কোয়াডে। অথচ অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে একের পর এক দুর্দান্ত পারফরমেন্স করা স্যামুয়েল লিনো এর জায়গা হচ্ছে না দরিভালের এই স্কোয়াডে। অন্যদিকে বাদ পড়েছেন সদ্য জিরোনা থেকে ডর্টমুন্ড বরুশিয়ায় যোগ দেওয়া ইয়ান কৌটা। এরপরে মিডফিল্ড নিয়ে কথা বললে দেখা যায়, দলের দুঃসময়ে হাল ধরা ক্যাসেমিরো হারিয়ে যাচ্ছেন সেলেসাওদের স্কোয়াড থেকে। এছাড়াও বর্তমান সময়ে দুর্দান্ত পারফরমেন্স করেও বাদ পড়েছেন Douglas Luiz, Andreas Pereira, Joao Gomes, Joelinton এবং ইতালিয়ান ক্লাব আতালান্টায় খেলা এডারসন। দলের ফরওয়ার্ড পজিশনেও ঠিক একই অবস্থা, যেখানে ইনজুরি থাকা সত্ত্বেও দলের অভিজ্ঞ খেলোয়াড় হিসেবে বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পায় সাদিও মানে, সেখানে দলকে এতদিন ধরে টেনে নিয়ে আসা ব্রাজিলের বর্তমান পোস্টার বয় নেইমার জুনিয়রের জায়গা হয় না দরিভালের অধীনে। অভিজ্ঞ গাব্রিয়াল জেসুস, রিচার্লিসন, ফিলিপে কোতিনিওদের দলে আর জায়গা হবে কিনা তা নিয়েও রয়েছে সংশয়। এছাড়াও ফর্মে থেকে দলে জায়গা হচ্ছে না David Neres, Joao Pedro, Matheus কুনহাদের মতো খেলোয়াড়দের। এখন শুধু দেখার অপেক্ষায় কোচ দরিভাল জুনিয়র ব্রাজিলের এই স্কোয়াড নিয়ে কতটা সামনে এগোতে পারে।